আসসালামু আলাইকুম, আমি আছি রিয়াদ। আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা সকলেই জানেন যে বিগত কয়েক বছর যাবৎ আপনার মিডল ইস্ট অথবা বাংলাদেশ থেকে অথবা মালয়েশিয়া বা সিঙ্গাপুর থেকে যদি বলেন, Europe এর মধ্যে সবচাইতে বেস্ট একটা কান্ট্রি হচ্ছে Romania. রোমানিয়াতে Europe এর যতগুলো নাম দেশ রয়েছে সবচাইতে বেস্ট ভিসা হয়েছে রোমানিয়াতে। তো এখন বর্তমানে যদি আপনারা বলেন যে ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়াও তো আগে আপনার ভিসা হয়েছে, কিন্তু এখন বর্তমানে ক্রোয়েশিয়া, হাঙ্গেরি কিন্তু বাঙালিদের জন্য ভিসাই হচ্ছে না। আপনার এখন বর্তমানে যদি আপনি পারমিটও ম্যানেজ করতে পারেন, আপনার কিন্তু আর ওই দেশের ভিসাটা কালেক্ট করা হচ্ছে না। এটার একমাত্র কারণ হচ্ছে আমরা নিজেরা বাঙালিরাই আমরা আমরা ওই দেশের ভাবমূর্তিটা নষ্ট করে ফেলেছি সেজন্য। আর বর্তমানে এখন আলহামদুলিল্লাহ Romania এখনও বর্তমানে ভিসা হচ্ছে। আপনারা যদি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আশা করি আপনারা চেষ্টা করলে রোমানিয়ার ভিসাটা বের করে আনতে পারবেন। তো কিভাবে আপনারা রোমানিয়ার ভিসা বের করবেন? পূর্বে এবং বর্তমানে Romania দেশটা কিন্তু খুবই জনপ্রিয় একটা দেশ এবং বাঙালিদেরকে এখনো পরিমাণ এখনো হিউজ পরিমাণে ভিসা দিচ্ছে। তো কিভাবে আপনি ট্রাই করবেন সকল বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে আমি ডিটেলসে আলোচনা করব। তো এই সকল বিষয়গুলো যদি আপনি খেয়াল রাখেন, আশা করি আপনার ভিসাটা হওয়ার সম্ভাবনা অনেক রয়েছে। আসলে মূলত আপনারা যারা রোমানিয়াতে যাবেন, রোমানিয়াতে আমাদের প্রথমে জানতে হবে যে ওই দেশটাতে কি কাজের সবচেয়ে বেশি চাহিদা রয়েছে। ওই দেশে কিন্তু সবচাইতে বেশি যে কাজের চাহিদাটা রয়েছে সেটা হচ্ছে কনস্ট্রাকশন সাইটের যে কাজগুলা, কনস্ট্রাকশন ওয়ার্কার, এমনকি এর মধ্যে পড়ে যেমন প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, এই সকল কাজগুলোও পড়ে এর মধ্যে। আর তাছাড়া জানেন যে আপনারা সবাই Romania একটা ট্যুরিস্ট কান্ট্রি, সে দেশে অনেক রেস্টুরেন্ট, হোটেল রয়েছে। তো হাউসকিপিং, রেস্টুরেন্ট ওয়ার্কার, রেস্টুরেন্টের শেফ বা শেফ হেল্পার, এসব কাজেরও কিন্তু অনেক চাহিদা রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা কিভাবে আপনারা অগ্রাধিকার পাবেন আপনাদের ভিসার জন্য? আপনারা যারা কিনা স্কিল ওয়ার্কার রয়েছেন, বিভিন্ন দেশে আপনারা যারা কাজ করতেছেন, আপনাদের যেই কোনো ক্যাটাগরিতে স্কিল রয়েছে, যেমন আপনি কনস্ট্রাকশন সাইডে কাজ করেন অথবা প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, এই সকল কাজ আপনার জানা আছে, অথবা রেস্টুরেন্টে কোনো কাজ করেন আপনারা, আপনারা যেখানে কাজ করেন সেখানে খুব ভালো একটা মানে সুন্দর করে ভিডিও করবেন। আপনারা যে কোনো একটা রিক্রুট এজেন্সিতে যাওয়ার আগে আপনারা মানে ইনশিওর করবেন যে আপনারা যে ভালো কাজটা জানেন ওইটার একটা ভিডিও আপনারা যাতে তাদের কাছে গিয়ে আলোচনা করে তাদেরকে ভিডিওটা সাবমিট করতে পারেন যে দেখেন আমি এই কাজটা পারি, এটার একটা আমি ভিডিও দিলাম। কারণ আপনি যখন কিনা ট্রাই করবেন ওইখানে কিন্তু আপনার কোনো একটা কাজের স্কিল ছাড়া ভিসাটা অত একটা সহজ হবে না। আনস্কিল ওয়ার্কার তত একটা প্রাধান্য পায় না। আপনার ওনারা বলবে যে আপনি কি কাজ জানেন। যদি আপনি বলেন যে আমি এই কাজে পারদর্শী, তখন কিন্তু তারাই বলবে যে আপনি এই কাজের খুব ভালোভাবে একটা ভিডিও করে দেন আমাদেরকে। তো এই জন্যই আপনাদেরকে বলছি আপনারা আগে থেকে প্রস্তুতি নেন, একটা ভালো ভিডিও করে তারপর তাদেরকে দিবেন। তারা যেখান থেকে আপনাদের পারমিটটা মানে সংগ্রহ করবে, আপনার যে কোম্পানির সাথে যোগাযোগ করে তারা পারমিটটা ই করবে, তাদেরকে ভিডিওটা তাদেরকে ভিডিওটা পাঠিয়ে বলবে যে আমার এই ক্লায়েন্টটা এই কাজের মধ্যে দক্ষতা রয়েছে, তার জন্য একটি পারমিট প্রয়োজন। আর পারমিটের জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন এটিও এখন বলতেছি। তো আপনি বাংলাদেশে থাকলে আপনার পাসপোর্টের কমসে কম ছয় মাস ভ্যালিডিটি থাকতে হবে আপনার পাসপোর্টের। এমনকি আপনার এনআইডি এনশিওর করতে হবে, যে কোনো দেশে থাকেন আপনি, হোক মিডল ইস্টে কিংবা মালয়েশিয়া, সিঙ্গাপুর, আপনার যে মিডল ইস্টে থাকলে আকামা, এই এই সকল একটা এনআইডি কিন্তু আপনার এনশিওর করতে হবে সবার প্রথমে। আর দেন আপনার লাগবে যে একটা পুলিশ ক্লিয়ারেন্স। আপনার পুলিশ ক্লিয়ারেন্স আপনি যে কোনো এজেন্সিতে যান, যাওয়ার আগে আপনি পুলিশ ক্লিয়ারেন্সটা আগে রেডি করবেন, কেননা আপনি সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। এজেন্সিতে কথা বলার আগে আপনি আগে পুলিশ ক্লিয়ারেন্সটা আপনি কালেক্ট করবেন। পুলিশ ক্লিয়ারেন্স কালেক্ট করে আপনার সব ডকুমেন্টগুলো একত্র করে তারপর আপনি যে কোনো একটা ভালো বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে, যারা কিনা আপনার কাজটার দায়িত্ব নিয়ে করবে, তাদের সাথে যোগাযোগ করবেন। সবকিছু রেডি করে তাদের বলবেন যে দেখেন ভাই, আমার এই কাজের মধ্যে আমি দক্ষ, এমনকি আমার এই সকল ডকুমেন্ট রয়েছে, আমি ভালো একটা আমাকে ভালো একটা কোম্পানি থেকে পারমিট এনে দেন। তাহলে তারা আপনাকে এই সব কিছু দিয়ে আপনাকে একটা পারমিট এনে দিতে পারবে। আর আপনার পারমিটটা কিভাবে দ্রুত আসবে, আপনি যদি একটা স্কিল ওয়ার্কার হন, আপনার কাজের যদি একটা ভিডিও থাকে, আপনার যদি দুই বছর, তিন বছর বা এক বছর, মানে যে কোনো একটা টাইমের একটা অভিজ্ঞতা থাকে, তাহলে কিন্তু আপনার আপনাকে প্রাধান্য দেবে বেশি। আপনাকে যে কোম্পানিতে তারা সাজেস্ট করবে, মানে যে কোম্পানিতে লোকের প্রয়োজন, তারা বলবে যে তারা চিন্তা করবে যে এই লোকটা তো এক্সপিরিয়েন্স, এই লোকটাকে আমাদের দরকার, তাহলে ওই কোম্পানি আপনাকে ফার্স্ট ওয়ার্ক পারমিট বের করে দিবে, ওয়ার্ক পারমিট ইস্যু করে দিবে। এরপর আপনি ওয়ার্ক পারমিট যখন আপনার হাতে চলে আসবে, তারপর আপনার রইলো এম্বাসির ডেট নেওয়া। এম্বাসির ডেট আপনার যেই এজেন্সি আছে রিক্রুট, এই রিক্রুট এজেন্সি নিবে আপনার। তারপর কি দক্ষতা প্রয়োজন আপনার, যেহেতু আপনার অ্যাপয়েন্টমেন্ট দিয়ে এখন রোমানিয়ার ভিসা করতে হবে, সেক্ষেত্রে আপনার টুকটাক ইংলিশ জানা লাগবে। যেহেতু আপনি রোমানিয়ান ভাষা জানেন না, রোমানিয়াতে যারা নতুন যাবে কেউই কিন্তু রোমানিয়ার ভাষা জানে না। আপনি হয়তো ওই দেশে গেলে আর ধীরে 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 শিখবেন, তাও কিন্তু প্রথমত আপনার টুকটাক ইংলিশ দিয়ে আপনার কাজ চালিয়ে নিতে হবে। এমনকি আপনার যে ইন্টারভিউ দিবেন, ওই ইন্টারভিউটা কিন্তু ইংলিশের মাধ্যমে আপনাকে কাজ চালিয়ে নিতে হবে। তো সেক্ষেত্রে আপনার মোটামুটি ইংলিশ মাস্ট বি জানতেই হবে। তবে আপনার সবচাইতে তবে আপনার জন্য সবচাইতে বেস্ট হবে আপনি আগে থেকে ভালো একটা প্রিপারেশন নেওয়া, আপনি ভালোভাবে ইংলিশটাকে একটু আয়ত্ত করুন। আপনার যে সকল প্রশ্নগুলো করবে এম্বাসিতে, ওই সকল প্রশ্নগুলো নিয়ে আমার একটা ভিডিও করা আছে, আর ডিসক্রিপশন বক্সে আমার ভিডিওর লিঙ্কটি দেওয়া আছে, আপনারা চাইলে ওই ভিডিওটি দেখে আসতে পারেন। ওই ভিডিওটি মাস্ট বি দেখবেন, কেননা ওইখানে আপনার বিশটা প্রশ্নের উত্তর দেওয়া আছে। ওই ওই প্রশ্নগুলোর মধ্যে আপনাকে যে কোনো চার পাঁচটা প্রশ্ন করবে। তো আপনি যদি আগে থেকে এক্সপিরিয়েন্স নিয়ে রাখেন, আপনি আগে থেকে এই এই প্রশ্নগুলো জানা থাকে, তাহলে আপনার জন্য ইন্টারভিউটা দেওয়া অনেক সহজ হবে। এমনকি আপনি যদি মোটামুটি আগে থেকে ইংলিশ যদি কিছুটা আয়ত্ত করেন, ওই দেশে যাওয়ার পর আপনার অনেকটা সহজ হবে। তো ইন্টারভিউটা আপনার ইংলিশে দিতে হবে, ইন্টারভিউ ছাড়া এখন আর কোনো ওয়ে নেই। আর ইন্টারভিউটা কেন মাস্ট বি এখন লাগতেছে, আপনারা সকলেই জানেন যে কিছুদিন আগে Romania সেনজেন হয়েছে। সেনজেন হওয়ার পর থেকে কিন্তু ইন্টারভিউটা চালু হয়ে গেছে। সেনজেন হওয়ার পর কিন্তু মানে প্রত্যেকটা মানে ইউরোপিয়ান কান্ট্রির মধ্যে কিন্তু একটা রেস্ট্রিকশন আছে, মানে যাকে তাকে চাইলেই ওই দেশে মানে ইন করাতে পারে না, যাকে তাকে চাইলেই মানে ভিসা দিয়ে দিতে পারে না। হয়তো আপনার ওয়ার্ক পারমিট বের হবে, কিন্তু আপনি যদি এম্বাসিতে যে অ্যাম্বাসিডর আপনার ইন্টারভিউ নেবে তাকে যদি কনভিন্স না করতে পারেন, তাকে যদি তার কাছে যদি প্রুফ না করতে পারেন যে আপনি একজন দক্ষ, আপনি মোটামুটি ভালো ভাষা পারেন, এমনকি আপনি ওই দেশে গিয়ে মানে কোনো দেশে মানে পালিয়ে যাবেন না, এই সকল সবকিছু আপনাকে আপনার মানে কথার মাধ্যমে বোঝাতে হবে। তারপর কিন্তু তার আপনার ভিসাটা ওই অ্যাম্বাসিডর ইনশিওর করবে, ঠিক আছে? আর সবচেয়ে লাস্ট কথা হচ্ছে আপনি আলহামদুলিল্লাহ সবকিছু যদি এই সকল কমপ্লিট করেন, আপনি আশা করি ইনশাল্লাহ ভিসা পেয়ে যাবেন। আর ভিসা পাওয়ার পর আপনার কাছে মানে বিনীত একটা অনুরোধ থাকবে যে আপনি ওই দেশে যাওয়ার পর ওই দেশে ভালো একটা ফেসিলিটি রয়েছে, আপনি ওই দেশে যাওয়ার পর আপনি হয়তো দেড় মাস, দুই মাস বা সর্বোচ্চ তিন মাসের মধ্যে আপনার ভিসার মেয়াদ থাকবে তিন মাস বা ছয় মাস। এটা আপনার যেই রিক্রুট এজেন্সি আছে ওই রিক্রুট এজেন্সির ইন্স্যুরেন্সের মাধ্যমে ইনশিওর করা হবে যে আপনাকে কতদিনের ভিসা দেওয়া হবে, তিন মাসের নাকি ছয় মাসের। তো মোটামুটি ছয় মাসের ভিসা দেওয়া হয়। তো ছয় মাসের ভিসা দেওয়া হলে আপনি যাওয়ার পর তিন মাসের মধ্যে আপনার টিআরসি চলে আসবে। প্রথমত টেম্পোরারি দুই বছরের টিআরসি চলে আসবে। এরকম পর্যায়ক্রমে পাঁচ বছর আপনি স্টে করলে আপনি পিআর পেয়ে যাবেন, এমনকি ওই দেশের পাসপোর্টও আপনি করতে পারবেন, ওই দেশের ভাষা ভালোভাবে আয়ত্ত করে এসব করতে পারবেন। তো আপনি মোটামুটি সব ধরনের ফেসিলিটি পাচ্ছেন। কিন্তু আপনার আমরা কি করি, আমরা মোটামুটি একটা মানে বিভিন্ন দেশগুলো যে বন্ধ হয়েছে Europe এর, একমাত্র আমাদের কারণে, আমাদের যে ব্যাড রেকর্ডটা করে ফেলেছি আমরা, আমরা গিয়ে পালিয়ে যাই। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা গিয়ে পালাবেন না, মোটামুটি রোমানিয়াতে থাকবেন। জানেন সেনজেন আপনি সহজেই চলে যেতে পারবেন, কিন্তু যাওয়ার প্রয়োজন নেই। আপনি ওই দেশে স্টে করুন, ওই দেশে ভালো ফেসিলিটি রয়েছে, ভালো স্যালারি রয়েছে, সবকিছু রয়েছে, আপনার মুভ করার কোনো প্রয়োজন নেই। তো গিয়ে ভালোভাবে বসবাস করুন, বাঙালিদের ভাবমূর্তি রক্ষা করবেন, যেন পরবর্তীতে আপনার যে ভাইগুলো রয়েছে তাদের যেতেও অনেকটাই সুবিধা হয়। আর এট the last time আপনাদেরকে যে বিষয়টা শেয়ার করতে চাই, যে জিনিসটা জানাতে চাই, এখন বর্তমানে বাংলাদেশ থেকে হয়তো আপনি রোমানিয়ার জন্য আবেদন করতে পারবেন। আপনাকে হয়তো এজেন্সি বলবে যে ইন্ডিয়ার ভিসা আমরা কোনোভাবে করে দেব, আপনাকে ইন্ডিয়া মানে এম্বাসি ফেস করানোর জন্য নিয়ে যাবে, অথবা বলবে যে আপনাকে দুবাই থেকে, সিঙ্গাপুর থেকে এম্বাসি ফেস করাবো, মালয়েশিয়া থেকে এম্বাসি ফেস করাবো। এই সকল কথা কান্না দিয়ে এখন বর্তমানে ইন্ডিয়ান ভিসা খোলার আগ পর্যন্ত আপনারা রোমানিয়ার জন্য, বুলগেরিয়ার জন্য এখন আপাতত ট্রাই করেন না বাংলাদেশ থেকে, কেননা এটা আপনাদেরই ক্ষতি হবে। আপনার যদি একটা রিক্রুট এজেন্সি ওয়ার্ক পারমিট এনেও দেয়, আপনি দেখেন যদি আপনি ইন্ডিয়াতে যান, মানে এটা কিন্তু একটা এক্সট্রা খরচ। ইন্ডিয়াতে যান, দুবাই যান, মানে বিভিন্ন দেশে গেলে আপনার এক্সট্রা, বাই চান্স আপনি ইন্ডিয়ার ভিসা পাইলেও আপনার পঞ্চাশ হাজার টাকা খরচ হয়ে গেল। আপনি বাই চান্স কোনো কারণে যদি ভিসাটা না পান, আপনার কিন্তু ওই খরচটা ফিরে আসবে না। তো এই জন্য বলি যে ইন্ডিয়ান ভিসা অ্যাভেলেবেল না হওয়া পর্যন্ত আপনারা রোমানিয়ার জন্য ট্রাই করেন না। ইন্ডিয়ার ভিসা যখন কিনা অ্যাভেলেবেল হয়ে যাবে তখন আপনারা মোটামুটি অল্প টাকায় আপনারা ইন্ডিয়ান ভিসা পেয়ে যাবেন। অল্প খরচে ইন্ডিয়াতে গিয়ে শর্টকাট আপনারা ইন্টারভিউ দিয়ে যদি আপনার নসিবে থাকে ভিসা করে আসতে পারবেন ইনশাল্লাহ, এরপর আপনি রোমানিয়াতে যেতে পারবেন। তো আপাতত ইন্ডিয়া থেকে ট্রাই করেন না, মিডল ইস্ট থেকে আপনারা ট্রাই করতে পারেন। আর আপনারা সকলেই জানেন যে মিডল ইস্ট থেকে এখন সৌদি, কাতার থেকে অনেকটাই লিন্দি হয়ে গেছে, মালয়েশিয়া থেকেও অনেকটা লিন্দি হয়ে গেছে। এই সকল দেশে আপনারা চাইলে ট্রাই করতে পারেন, কিন্তু একটু লং প্রসেস লাগবে। আর চাইলে বিকল্প দেশ বুলগেরিয়া, সার্বিয়া এইসব দেশগুলো তো ট্রাই করতে পারেন। তবে আপনারা চাইলে ট্রাই করতে পারেন, কোনো প্রবলেম নয়। তবে ওমান, কুয়েত থেকে এখন বর্তমানে ভালো রেশিও রয়েছে, ভালো শর্টকাটে যাওয়া যাচ্ছে রোমানিয়াতেই। তো আপনারা চাইলে এইসব দেশ থেকে ট্রাই করতে পারেন।